গোপন সংবাদের ভিত্তিতে থানার পুলিশ রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে ব্যক্তিকে অবৈধভাবে গাঁজা নিয়ে যাওয়ার সময় গাঁজা সহ আটক করতে সক্ষম হয় পুলিশের বক্তব্য অনুযায়ী উদ্ধার করা গাঁজার পরিমাণ সতেরো কেজি নয়শো গ্রাম এবং আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় সাড়ে তিন লক্ষাধিক টাকা বলে দাবি পুলিশের এই বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে গাজাগুলো উদ্ধার করার পাশাপাশি শ্যামল দেববর্মা এবং সন্তোষ দেববর্মা নামে দুই যুবককে আটক করা হয়েছে এদের মধ্যে একজনের বাড়ি রাধাপুর থানা এলাকা এবং এলাকার বলে জানা গেছে বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এমনটাই দাবি পুলিশের ত্রিশাবাড়ি রেল স্টেশন বা রেল স্টেশন চত্বরে গাজা সহ বিভিন্ন অবৈধ নেশা সামগ্রী উদ্ধারের ঘটনা প্রায় সময় নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে স্বাভাবিকভাবেই এর পরিপ্রেক্ষিতে জিআরপি পুলিশের ভূমিকা প্রশ্ন চিহ্নের মুখে এই ঘটনায় সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে গাজা সহ ধৃত সন্তোষ দেব মথা দলের একজন সক্রিয় নেতা একদিকে যেমন সন্তোষের সাথে প্রদ্যুৎ কিশোরের সক্ষতার যথেষ্ট প্রমাণ রয়েছে ঠিক এর পাশাপাশি সন্তোষ মথা দলের এমডিসি গণেশ দেব ছত্রছায়া প্রতিফলিত বলেও খবর রয়েছে আজকে আমরা বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লোয়া কৃষাবাড়ি টাইজন শ্রেণীর দিকে ঘোরাঘুরি করতে আছে। তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুইজন লোকে ডিটেইন করি ব্যাগসহ কালো ব্যাগসহ ওরা এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি সিজ করি সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই আরেকটা নয় কেজি দুইজনকে আমরা ডিটেন করি একজনের নাম হচ্ছে সন্তোষ দেব বর্মা আর একজনের নাম শ্যামল দেব তারা বাড়ি সন্তোষ দেববর্মার বাড়ি হিসেবে রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ আর শামল দেপরমার বাড়ি বিনা কোবরা মান্দাই থানার রান্না যে গাজাগুলো দর্শন বাজার মূল্য করতে বাজার মূল্য তো তার তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে ধরা হয় তো এভাবেই রেটটা আসবে ব্যুরো রিপোর্ট অবিরাম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন